Mamata Banerjee माँ माटी मानुष के सरकार ने वादा किया था कि रोजगार दूंगा और कारखान कर कारखाना खोलेंगे, ये खुला नहीं और बंद हो रहा। लेबर मजदूर के ऊपर में जुल्म हो रहा है, स्टूडेंट के ऊपर में जुल्म हो रहा है, आज तमाम आम जनता के ऊपर में जुल्म हो रहा है। उस जुल्म के खिलाफ में ये आज का रैली है। आप महाराष्ट्र में, गुजरात में मगर बंगाली भाषाभाषी को देखकर चुनकर मारा जा रहा, उनके ऊपर में जुल्म हो रहा, उसी के उसी के खिलाफ हम लोग आज यहाँ से Pirzada Naushad Siddiqui, Indian Secular Front के चेयरमैन Naushad Siddiqui के नेतृत्व में हम लोग डिप्यूटेशन देने जा रहे हैं और ये बाबूघाट होते हुए हम लोग लेबर मिनिस्टर के पास में ये डिप्यूटेशन देंगे, ये डिमांड देंगे। महाराष्ट्र के मुख्यमंत्री हों या गुजरात के हों या बिहार के या उड़ीसा के हों या तमाम कोई भी, और ख़ास करके वेस्ट बंगाल की सीएम Mamata Banerjee से हम लोग ये डिमांड करते हैं कि जो जुल्म बंगाल के लोग को पर में किया जा रहा है वो जुल्म को बंद किया जाए। जिस तरह बिहार के लोग आके बंगाल में बसते हैं, काम करते हैं, उसी तरह बंगाल के लोग भी जाकर बिहार, यूपी और गुजरात में बसते हैं, काम करते हैं, बिजनेस करते हैं, उनके ऊपर में कोई चीज़ का जुल्म ना हो। इसी के बिना पर हम लोग ये आज मिचिल लेकर जा रहे हैं। महामिचिल को पीरजादा Naushad Siddiqui नेतृत्व के नेतृत्व में इसको हम लोग कर रहे हैं। और देश का हाल, स्टेट का हाल पूरा बुरा हाल है। इसी को मद्देनज़र रखते हुए जो रोज रोजगार का वादा।
করতে পারেনি, কিন্তু খেলা মেলা করে কোটি কোটি টাকা উড়িয়ে দিল, কিন্তু কলকারখানা পশ্চিমবাংলায় করতে পারেনি। প্রতি বছরে ঘটা করে কি বলছে, এই বিশ্ব বাণিজ্য, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে, ভালো কথা, কিন্তু বিশ্ব বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কত টাকা ইনভেস্ট হচ্ছে অ্যাকচুয়াল সেটা বলছে না, গল্প অনেক শোনাচ্ছে, এত হাজার কোটি টাকা। আরে আমরাও একটু একটু পড়াশোনা করছি ভাই, মুখ্যমন্ত্রী ভাবছে দুধেল গায়েদেরকে একদম বোকা বানিয়ে দেবো। আমরা ভালো করে জানি ইনভেস্ট করলে একশো কোটি পঞ্চাশ কোটির উপরে ইনভেস্ট ভারতবর্ষে হলে একটা ডেটাবেস আছে অনলাইনে, সেটাকে এক সপ্তাহের মধ্যে আপলোড করতে হয়, কিন্তু সেই রকম তথ্য আমি দেখতে পাচ্ছি না। শুধু কি হচ্ছে জানেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর রাজ্যের কিছু নেতা মন্ত্রীদের শখ যায় বিভিন্ন বছরে একবার করে সারা পৃথিবীর বিভিন্ন শিল্পপতিদের সাথে বসে একটু লাঞ্চ করবো, একটু ডিনার করব। বুঝতে পেরেছেন? শখটা কিভাবে মিটাবে? এমনি ডেকে নিয়ে এসে যদি চার হাজার টাকার প্লেটে খাওয়াই আপনি আমি রেড়ে করে উঠবো, ওই জন্য বাণিজ্য সম্মেলনের নামে তাদেরকে ডেকে নিয়ে আসে, শুধু শখ মেটানো হয়। বড় লোকের শখ ভাই, চার হাজার টাকার প্লেট। বুঝতে পারছেন কি বলছি? যে ডেলিগেট যারা আছে আছে আসেন, চার হাজার টাকার প্লেট তাদের একবেলা খাবে তারা, সেই প্লেটে খায়, এখানে নেতা মন্ত্রীরা বসে একটু তাদের সাথে খাবে। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক, রাজ্য থেকে কাজ নাই বলে চলে যাচ্ছে, রাজ্যের কাজ থাকলেও অল্প কাজ থাকলেও মেহনত বেশি করা হচ্ছে, মূল্যায়ন করা হচ্ছে না, তাদের কথা একবারও ভাবে না। আমি বারবার প্রশ্ন করেছি যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, ছ মাস ছাড়া ছাড়া হওয়া দরকার, এক বছর ছাড়া ছাড়া হচ্ছে, আমি চাই ছ মাস ছাড়া ছাড়া। কিন্তু এই সম্মেলনের আগে আপনাকে বলতে হবে প্রেস কনফারেন্স করে যে এই লাস্ট বছরে যে টাকা কমিটমেন্ট করেছিল তার কত টাকা ইনভেস্ট হয়েছে, ওই ইনভেস্টের ফলে রাজ্যের কত টাকা রাজস্ব এসেছে অর্থাৎ ট্যাক্স পেয়েছে, এবং রাজ্যের কত মানুষ কাজ পেয়েছে, এই তথ্যটা দিন। কিন্তু এই তথ্য ওরা দেয় না। কি তথ্য দেয়? অমুক এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলেছে। যেমন ঠিক আমাদের রাজ্যের দাদা সৌরভ গাঙ্গুলি মহাশয় স্পেনে গিয়ে বাংলাতে ইনভেস্ট করে স্পেনে গিয়ে গল্প শোনাচ্ছে। আমরা যতটুকু জানি স্পেন কিন্তু ব্যবসার জন্য বিখ্যাত নয়, ওখানে স্কিল আছে, ফুটবলের স্কিল আর অন্যের জন্য বিখ্যাত। স্পেনে গিয়ে এই ধরনের গল্প যেমন শুনিয়েছিল আমাদের, ঠিক প্রতি বছরে বড়লোক শিল্পপতিরা খাওয়া দাওয়া করে ভালো মতো করে খেয়ে নিয়ে যাবার সময় একটু গল্প দিয়ে চলে যায় আমাদেরকে, এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবো, ঘোড়ার দিন তাদেরকে আর এক বছর খুঁজে পাওয়া যায় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার এই রেকর্ড বক্তব্য কিন্তু সরকার পক্ষ এ করছে, রেকর্ড করছে যে আমি ভুল বলি আমার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আমি অপমান করেছি, এই মানহানি মামলা করুক। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে টাকা প্রস্তাব এসেছে বিগত শিল্প সম্মেলন থেকে, যে টাকার প্রস্তাব এসেছে বা যে টাকা ইনভেস্ট হচ্ছে, হয়তো দেখলে দেখা যাবে তার থেকে বেশি খরচ ওই শিল্পপতিদেরকে খাওয়াতে খরচ হয়ে গেছে আমাদের রাজ্যে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তথ্য প্রকাশ করুক যে এই শিল্প সম্মেলনগুলো করতে কত হাজার কোটি টাকা খরচ হয় আর কত হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে। হয়তো দেখা যাবে ইনভেস্ট থেকে বেশি আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করেছে দিদিমণি, আর তার ফল আপনাকে আমাকে ভুগতে হচ্ছে। আমরা বাইরে যাচ্ছি কাজে, এখানে কাজ পাচ্ছি না, লাশ হয়ে বাড়ি ফিরছি। আমাদের আফরাজুল রাজস্থানের, সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে, বিহার আপনার কেরলে হেমন্ত রায়, হরিয়ানায় সাবির মল্লিক। আর লিস্ট কথা বলবো, লিস্ট বেড়ে যাচ্ছে, এর সমাধান আমরা হচ্ছে না। আমাদের দাবি আছে, ভিন্ন রাজ্যে গিয়ে যারা বিভিন্ন অত্যাচারের শিকার হচ্ছে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে দিতে হবে, লেবার দপ্তরকে দিতে হবে। আপনারা জানেন এখানে আফরাজুলের পরিবার আছে, জিজ্ঞাসা আপনারা করতে পারেন যে আফরাজুলের হয়ে যে মামলাটা তার পরিবার লড়ছে, রাজ্য সরকার কিন্তু লড়ছে না। এখান থেকে তাদেরকে রাজস্থান যেতে হয়, উকিল লড়তে হয়, যারা সাক্ষী তাদেরকে নিয়ে যেতে হয়। গরিব মানুষ ছ হাজার টাকার মাইনে সরকারি চাকরি দিয়েছে। আবার বুঝতে পেরেছেন কি ধরনের নাটক? আজকের ডেটে ছ হাজার টাকার মাইনে সরকারি চাকরি আছে? থাকলে বলবেন আমাদেরকে। সরকারি চাকরি বলছে, সরকারি চাকরি, কিন্তু ছ হাজার টাকা মাইনে, তাহলে ওই মাইনে দিয়ে সে তার পরিবারকে চালাবে?
না গিয়ে মামলা লড়বে? আমাদের আজকে একটা দাবি রেখেছি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, যে পরিযায়ী শ্রমিকরা যেখানে আক্রান্ত হবে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে পূর্ণভাবে দায়িত্ব নিতে হবে। এই দাবিটা আমাদের কি ভুল আছে ভাই? আমাদের ভুল দাবি আছে? পরিযায়ী শ্রমিকদের জন্য এই দাবি আমরা রেখেছি। যদি রাজ্য সরকার ওদেরকে ভিন্ন রাজ্যে আমাদেরকে শ্রমিক ভাইদের নিরাপত্তা না দিতে পারে, আমাদের রাজ্যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, আমাদের রাজ্যে কাজের ব্যবস্থা করুক। যদি কাজের ব্যবস্থা না করতে পারে তাদেরকে বেথা বেকার ভাতা স্বরূপ মাস গেলে দশ হাজার টাকার ব্যবস্থা তাদেরকে দিতে হবে অন্তত পরিবারটা চালানোর জন্য। এ দাবি আমরা করছি। আর এই দাবি আমরা করি বলেই আমাদেরকে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। কিন্তু আমরা মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে, মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, চা শ্রমিকদের স্বার্থে, বিড়ি শ্রমিকদের স্বার্থে, যারা দিন মজুরি করে সংসার চলে তাদের স্বার্থে আমরা এই লড়াই লড়ে যাব। তাতে আমাদের গ্রামে যতই কুৎসিত করুক না কেন, যতই আমাদের নামে কালিমা লিপ্ত করুক না কেন, যতই জেলে ভরুক না কেন, যতই মিথ্যা মামলা দিক না কেন, আমরা পিছপা হব না। আমরা মানুষের স্বার্থে, পশ্চিম বাংলার নাগরিকের স্বার্থে, বাঙালিদের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে, বাংলায় ভিন্ন বর্ণের, ভিন্ন জাতের, ভিন্ন ভাষার যে সমস্ত মানুষেরা আছে প্রত্যেকের স্বার্থে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব। তারা কিভাবে কিভাবে সুরক্ষিত থাকে, পরিবার পরিজনকে নিয়ে তারা কিভাবে ভালো থাকে, তার লড়াই আমরা চালিয়ে যাব। আপনারা সাথ দেবেন তো নাকি ভাই? সাথ পাবো তো নাকি ভাই? আর অল্প সময় আছে, আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল তারা ফিরে এসে আপনাদেরকে শোনাবে। কারণ এনার্জি লস হচ্ছে না তো ভাই? এনার্জি লস হচ্ছে না তো? আজকে আপনারা অবাক হবেন, আমাদের রাজ্য থেকে যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তার সঠিক তথ্যটা আমাদের রাজ্য সরকারের কাছে নাই। ইনি এনার আগে আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় মলয় ঘটক স্যারের আগে যিনি মন্ত্রী ছিলেন, আপনার শ্রমমন্ত্রী, তাকে আমি একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম বিধানসভার মধ্যে। সাপ্লিমেন্টারি কোশ্চেন আমার ছিল যে আমাদের রাজ্যে শ্রমজীবী যে মানুষগুলো আছে তার মধ্যে ভিন্ন রাজ্যে গিয়ে অর্থাৎ মাইগ্রেন্ট লেবার কত আছে সে সংখ্যাটা বলুক। এর এনার আগে যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এই মুহূর্তে আমার জানা নাই, তো আপনাকে আমি জানিয়ে দেব। বিশ্বাস করুন, মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, এখনো পর্যন্ত আমার বাড়িতে কাগজ আসলো না যে পশ্চিম বাংলা থেকে মাইগ্রেন্ট লেবার কত আছে। সেই তথ্যটা মন্ত্রী তখন আইনসভার মধ্যে দিতে পারেনি, পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ এদের কাছে সেই তথ্যটুকু নয়। এই তথ্য যাতে তৈরি করতে পারে তার জন্য আমরা দাবি করছি পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা মাইগ্রেন্ট লেবারের ডিটেলস যাতে দপ্তরে জমা থাকে, কোনো বিপদে আপদে যাতে এই দপ্তর থেকে ওই কনসার্ন স্টেটের এক যারা দায়িত্বশীল অফিসার আছেন, যা তাদের কাছে যাতে যোগাযোগ করা হয়, তার জন্য আমরা বারবার দাবি করে আসছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের যারা পরিযায়ী শ্রমিকরা আছেন, ভোটের সময় ট্রেন ভর্তি করে আসেন, ভোট মিটে গেলে আপনারা আবার বাড়ি আবার কাজের জায়গায় চলে যান। কিন্তু আপনারা ভোট দিয়ে সরকার গঠন করলো, যে সরকার।